বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে Airtel সিমে কিভাবে ইন্টারনেট ব্যালেন্স বা এমবি ব্যালেন্স চেক করবেন। তো আজকে দেখাবো এই ভিডিও। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আমি Airtel সিমে এমবি বা ইন্টারনেট চেক করি। তো এটি করার জন্য আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। তো আমি ডায়াল প্যাডে চলে আসলাম। আসার পরে এখান থেকে আপনাদের উঠিয়ে দিতে হবে স্টার কোডটি, ভালো করে খেয়াল করবেন, eight triple four star double eight hash. তো দেখতে পারতেছেন কোডটি। তো এই কোডটি ওঠানোর মাধ্যমে কিন্তু আপনাদের Airtel সিমের এমবিগুলো চেক করতে পারবেন। তো আমি এখন কোডটি ওঠানো শেষ। কোডটি স্ক্রিনশট দিয়ে রাখুন, অনেকেই কোডটি কাজে লাগবে ভবিষ্যতে। তো এটি করার জন্য আমি আবার কলে ডায়ালে ক্লিক করে দিলাম। ডায়ালে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে তারা দিয়ে দিয়েছে যে পারসেট এ my plan. তো এটি আপনাদের কোনো কিছু তোয়াক্কা করার দরকার নেই। তো এখান থেকে কিন্তু আপনারা এইভাবে আপনাদের এমবিগুলো চেক করতে পারবেন। তো আমার এখানে যদি এমবি থাকতো তাহলে কিন্তু এখানে শো করতো। তো আমার ফোনে যেহেতু আমি ওয়াইফাই চালাই, এমবি প্যাকেজ কিনি নাই, এই বিধায় আমাদের আমার ফোনে কিন্তু তারা কোনো প্যাকেজ দেখাচ্ছে না। তো আপনাদের যাদের ফোনে এমবি আছে।